আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এমনটি আপনার সাথেও ঘটতে পারে। একজন প্রবাসীর আটশো দিনার ছিনতাই হয়েছে ব্যাংকের ATM বুথ থেকে। কি ঘটেছিল, কিভাবে টাকাটা নিয়েছে তার বিস্তারিত জানিয়ে দেব। নিজে জানবেন, একজনকে জানাবেন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য জানতে পান। আমরা ব্যাংকের যে কার্ড রয়েছে কোম্পানির, সেগুলোতে টাকা জমিয়ে রাখি। অনেকের পার্সোনাল অ্যাকাউন্ট রয়েছে এবং সেই অ্যাকাউন্টের বিপরীতে একটি ব্যাংক কার্ড রয়েছে, মানে সেটি আমার অ্যাকাউন্টের টাকা সেখানে গচ্ছিত আছে বা জমা আছে। আমরা প্রয়োজনে সেই টাকাটা ATM বুথ থেকে উঠিয়ে থাকি। আর ATM বুথ থেকে টাকা উঠাতে গিয়েই এই ঘটনাটি ঘটেছে একজন প্রবাসীর সাথে। ঘটনার বিস্তারিত নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। হাওল্লিতে অবস্থিত একটি জনপ্রিয় শপিং মলের ভেতরে ATM বুথ থেকে আটশো দিনার চুরির অভিযোগে সন্দেহভাজন একজন নারী এবং একজন পুরুষকে গ্রেপ্তারের জন্য ফৌজদারি তদন্ত বিভাগ জরুরি তল্লাশি অভিযান শুরু করেছে। যখন অভিযোগ পায় তারা, একজন প্রবাসী নগদ টাকা তোলার চেষ্টা করার সময় ভুল করে ধরে নেন যে ATM বুথটি কাজ করছিল না, কারণ তিনি বারবার চেষ্টা করেও বুথ থেকে দিনার উঠাতে ব্যর্থ হচ্ছিলেন। তিনি ধরে নিয়েছিলেন ATM বুথটি অকার্যকর, এটি কাজ করে না। একটি নিরাপত্তার সূত্রের মতে ঘটনাটি ঘটে যখন প্রবাসী আটশো দিনার টাকা তোলার জন্য একটি লেনদেন শুরু করেন, যদিও তার অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটে নেওয়া হয়। নগদ টাকা তিনি সংগ্রহ করতে পারেননি, যেটি কার্ড ফিরে এসেছিল, যার ফলে তিনি ধরে নিয়েছিলেন যে এটিএমটি সাময়িকভাবে বন্ধ রয়েছে বা এটিতে টাকা ছাড়াই অবস্থান করছে। তিনি ব্যাংকের সাথে যোগাযোগ করেন। প্রবাসী জানান লেনদেনটি সফলভাবে প্রক্রিয়া করা হয়েছে। কিছু একটা ভুল বুঝতে পেরে তিনি মলে ফিরে আসেন। আমি আবার বলছি, মানে তিনি যখন ব্যাংকের সাথে যোগাযোগ করেন তখন ব্যাংক বলছে যে তোমার টাকা তো উঠিয়ে ফেলেছে বা টাকা কেটে নিয়েছে, তোমার কোথাও ভুল আছে, তুমি এটি চেক করে দেখো। তিনি ভুল বুঝতে পেরে আবার একই ATM বুথে ফিরে আসেন। ATM বুথে ফিরে এসে উপস্থিত কর্তৃপক্ষকে অবহিত করেন বিষয়টি নিয়ে। এই প্রবাসী চ্যালেঞ্জ করেন, আপনি সিসিটিভি ফুটেজ চেক করেন। সিসিটিভি ফুটেজ চেক করার ফলাফল নিরাপত্তা কর্মীরা দেখতে পান যে প্রবাসী চলে যাওয়ার কিছুক্ষণ পরেই একই ATM বুথে একজন নারী একজন পুরুষ প্রবেশ করেন এবং ATM বুথ থেকে তারা সেই প্রবাসীর যে আটশো দিনার ছিল সেটি তারা গ্রহণ করেন। এখানে বিষয়টি ক্লিয়ার বলা হয়নি যে তারা কার্ড ফান্ডস করেছিল তাদের টাকা ওঠানোর জন্য, না তারা অটোমেটিক্যালি সেই টাকাটা পেয়ে যান, মানে সেই দিনারগুলো পেয়ে যান। তবে এখানে বিস্তারিত যে জানানো হয়েছে ATM বুথের ব্যাপারে, হাওলি স্কোয়ার থানায় চুরির ঘটনা আনুষ্ঠানিকভাবে মামলাটি নথিভুক্ত করা হয়েছে। তদন্তকারীরা এখন ATM লেনদেনের রেকর্ড সংগ্রহ করতে এবং নজরদারি ফুটেজ ব্যবহার করে শনাক্ত করার চেষ্টা করছেন যারা এই কাজটি করেছিল। কর্তৃপক্ষ দ্রুত অপরাধীদের বিচারের আওতায় আনার লক্ষ্য নিয়ে কাজ করছেন বলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রতিবেদন প্রকাশ করে। ATM সম্পর্কিত চুরি জালিয়াতির ঘটনা বৃদ্ধি পেয়েছে, যা জনসচেতনতা এবং ATM নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কারণ হয়ে দেখা দিয়েছে। এই বছরের শুরুতে এটিএম স্ক্যামার কয়েক গুণ বৃদ্ধি পাওয়ার রিপোর্ট কন্টিনিউ স্বরাষ্ট্র মন্ত্রণালয় গ্রহণ করছে। এটিএমের সংক্রান্ত বিষয়গুলো নিয়ে সরকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কাজ করলেও প্রতিটি প্রবাসী, প্রতিটি নাগরিক যাদের অ্যাকাউন্ট রয়েছে তাদেরকেও আরও সচেতন, আরও সতর্ক হতে হবে, যাতে করে এই ঘটনাগুলো না ঘটে। বিশেষ করে আপনি যে রুমে থাকেন, যে ভবনে থাকেন, ভুলেও আপনার এটিএম কার্ড কারোর কাছে দিবেন না এবং সেখানে যে ওটিপি কোড ব্যবহারের যে সিস্টেম রয়েছে সেটি ব্যবহার করেও যারা কোনো পাসওয়ার্ড সংগ্রহ করতে না পারে এবং আপনার এটিএম কার্ডের পাসওয়ার্ডও কারোর সাথে শেয়ার করবেন না, ইভেন সে আপনার রুমের সদস্য হলেও, কারণ অনাকাঙ্ক্ষিত ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। যখন মামলা হবে, তদন্ত হবে, তখন সিদ্ধান্ত আসবে বা ব্যবস্থা হবে, কিন্তু এর আগে তো আপনাকে হয়রানি বা সময় অপচয়ের ব্যাপারগুলো ঘটবে। সতর্ক সচেতনতায় আমাদের এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে।